আলাইকুম দর্শক, ঢেলাপির হাট, জেলা নীলফামারী, ঠিকানা সৈয়দপুর থানা, ঢেলাপির হাট। তোতাপুরি ছাগল, ছাগলের বাচ্চা হচ্ছে যে এটা। কত দাম রাখছেন চাচা এটা?
মা বাচ্চা এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার মা বাচ্চা সহ। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার আশি নব্বই,
আশি নব্বই বলতেছে কাস্টমার। কত হলে ছাড়বেন চাচা?
এক লাখ হলে ছাড়বো।
এক লাখ হলে ছাড়বেন। হুম, ছাগলের ব্যান্ডটা খুব সুন্দর। হুম। চাচা বাচ্চার দাম কত চাচা? কি ছাগল চাচা এটা?
না বাচ্চা হরিয়ানা,
চাচা এটা কি ছাগল? হরিয়ানা ক্রস না? এটা বাচ্চা কোনটা?
হরিয়ানা। এটা হয়, ওটা হয়, আরও একটা।
আর একটা আছে না?
হ্যাঁ
হুম, কত প্রাইস কত চাচা? দাম কত?
হ্যাঁ,
দাম কত রাখছেন? আচ্ছা এটা এটা দাম কত?
কোনটা কোনটা মেলা রকম। এইটা, এটার দাম, এটার দাম আঠারো হাজার।
হ্যাঁ হুম, আঠারো হাজার। কত বলতেছে কাস্টমার?
কয় যার যেমন তেরো চোদ্দ, তেরো চোদ্দ পনেরো,
কত? তেরো চোদ্দ বলতেছে। কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
পনেরো হয়েছে।
পনেরো হলে ছাড়বেন নাকি? ঠিক। চাচা এটা বিক্রি হয়ে গেছে? কত দিয়ে বিক্রি হয়েছে? কত দিয়ে?
হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
কত? খড়িটা কত দিয়ে হয়েছে বিক্রি?
তিনোটাই বিক্রি হয়, তিনোটা বিক্রি পঁয়ত্রিশ হাজার।
ও এটা আর এইটা, এই তিনটায় চৌত্রিশ হাজার নাকি? এই তিনটা ছাগল চৌত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আচ্ছা এই কালো বাচ্চা কার? এটা এই ছাগলের নাকি?
হুম, এই ছাগল
কত দাম বাচ্চা সহ?
বাচ্চা সহ বিশ হাজার।
বাচ্চা সহ বিশ হাজার।
হুম,
কত বলতেছে কাস্টমার?
পনেরো ষোলো,
কত হলে ছাড়বে?
বিশ হাজার।
বিশ হাজার হলে বিশ হাজারে এক দামে?
হুম, দেখি কেনে কতদূর যায়, এটা তো পরে যাবে না।
কত লাস্ট কত আপনার টার্গেট?
লাস্ট আঠারো।
আঠারো হলে ছাড়বেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আমার ছাগল আমরা এমনি
দুটাই বোন নাকি?
হ্যাঁ, হাইল্যান্ড বাচ্চা দিতে
হাইলন, দুইটা হাইলন বাচ্চা। কত দাম ভাইয়া এটা?
এর দাম করছে ভাইয়া উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
হুম,
কত বলতেছে কাস্টমার?
বারো তেরো চোদ্দো হাজার বলে, ফিক্সড পনেরো হাজার হলে দিয়ে দেবো।
বারো হাজার, তেরো হাজার, চোদ্দ।
হ্যাঁ
ফিস্ট পনেরো হাজার হলে দিয়ে দিবে।
দিয়ে দেবো। হ্যাঁ
দুটাই জোড়া।
দুটো জোড়া।
না, বাচ্চাটা খুব সুন্দর তো।
ভাই এটা কি ছাগল দুইটা?
যা দুটা কাশ্মীরি, কাশ্মীরি
হ্যাঁ দুইটা কাশ্মীরি ক্রস। আর দুইটাই বোন নাকি?
দুটা ভাই।
ভাই খাসি ছাগল। কত প্রাইস? কত দাম?
দাম দাম যদি উনিশ হাজার।
দাম উনিশ হাজার দুটাই জোড়া।
হ্যাঁ,
হুম, কত বলতেছে কাস্টমার?
বয়সে চোদ্দো, সাড়ে চোদ্দো, পনেরো, সাড়ে পনেরো।
চোদ্দ, সাড়ে চোদ্দ, পনেরো বলতেছে জোড়া। আর কত হলে ছাড়বেন আপনি?
আমার দেওয়া আছে সতেরো।
সতেরো হলে ছাড়বেন। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। কি চাচা, এ ছাগলের এ ছাগলের দুইটা বাচ্চা নাকি?
হুম,
এ দুইটা এ দুইটা এর বাচ্চা।
হ্যাঁ, দুইটা দুইটা।
কত দাম? কত
দাম ভাই বারো হাজার।
দাম? কত? বারো হাজার মা বাচ্চা সহ।
হুম, হ্যাঁ।
হুম, কত বলতেছে কাস্টমার?
কাস্টমার আটও কয়েক নয় কয়েক, ঠিক আছে।
আট আট হাজার নয় হাজার বলে কাস্টমার। কত হলে ছাড়বেন আপনি?
কোন তোমার কোন
কত হলে ছাড়বেন? আমরা ইয়া করতেছি, আমরা কত হলে ছাড়বেন?
দশ হাজার হলে ছাড়বো ভাই।
দশ হাজার হলে বাচ্চা মা বাচ্চা সহ দিয়ে দিবেন নাকি? কি বাচ্চা?
একটা পাটা একটা হলেন।
একটা পাঠা একটা হাইলন বাচ্চা, আর এটা মা। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। চাচা কি ছাগল এটা?
এটা রাম ছাগল,
রাম ছাগল। দুইটা কি পাঠি?
দুটো খাসি,
খাসি। কত দাম দুইটা জোড়া?
জোড়া বাইশ হাজার।
জোড়া বাইশ হাজার। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার চোদ্দো, পনেরো, চোদ্দো, বারো, যার যেটা যার ইচ্ছা ইচ্ছা।
চোদ্দ, পনেরো, বারো বলতেছে। হ্যাঁ জি জি জি। কত হলে ছাড়বেন চাচা?
আঠারো হলে ছাড়ি দেবো।
আঠারো হাজার বললে হলে দুইটা ছাড়ে দিবে। হ্যাঁ ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। কি ছাগল ভাই?
হরিয়ানা
হরিয়ানা ক্রস।
ক্রস
কত দাম?
আছে পনেরো হাজার, পনেরো হাজার।
কত? পনেরো হাজার। কি ছাগল এটা, হাইলন নাকি?
হাইলন
কত বলতেছে কাস্টমার?
তেরো, সাড়ে তেরো,
তেরো সাড়ে তেরো বলতেছে। কত হলে ছাড়বেন?
মিনিমাম চোদ্দো।
চোদ্দ হাজার হলে ছাড়ে দিবেন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। দর্শক এই পর্যন্ত ভিডিওটা ছিল। যদি ভালো লাগে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।